বডিকে ওখান থেকে রিকভার করে পোস্টমর্টেম জন্য পাঠিয়ে পাঠিয়েছি আর কাছাকাছি যে সার্চ গ্রিড আছে আমরা ও সার্চ করেছি ওখানে কিছু জিনিসপত্র আমরা পেয়েছি এর উপরে আমরা এখন কাজ করছি হোপফুলি যে ভিকটিম আছে ওর আইডেন্টি আমরা এস্টাবলিশ করতে পারবো তাড়াতাড়ি আর যে মতলব যে লিডস আছে ওখানে আমরা কাজ করছি সব থেকে সব যে লিডস আছে ওখানে আমরা কোয়েশ্চেন করছি লোকাল বাইরে থেকে যে পাচ্ছি তো আমরা ডিটেক্ট করব করে নেব আর চেকিং হচ্ছে আর যে লোকাল সোর্স আছে ওটা ভেরিফাই করা বডি পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তারপরে ওখানে আমরা একটা ডিএনএ স্যাম্পলও কালেক্ট করব ম্যাচিং হবে কি আইডেন্টিটি ঠিকভাবে এস্টাবলিশ হবে ফরেন্সিক কিছু আছে ফরেন্সিক টিম আমরা রিকুইজিশন দিয়েছি একটা টিম আসবে

N required 333钱 This bitch poured… Broke his headother Where the fanden ওই ওই ওইখান আমি মালিদপুরে চলে আসছি না ওই যে ভিডিওটা কিছু নিয়ে নিয়ে আয়ছিস না দাদা আউট করে আয় ওই ওই ওইখান আমি মালিদপুরে চলে আসছি না ওই যে ভিডিওটা কিছু নিয়ে নিয়ে আয়ছিস না Das war's für